আ আ আ আ Pakhira Firlo ঐ, মেঘেরা তো জাগলোই, কৃষ্ণচূড়ার আগুন নিয়ে তুমি আর এলে কই, তুমি আর এলে কই, তুমি আর এলে কই। আ Pakhira Firlo ঐ, মেঘেরা তো জাগলোই, কৃষ্ণচূড়ার আগুন নিয়ে তুমি আর এলে কই, তুমি আর এলে কই, তুমি আর এলে কই। জলের ধারে পথের পাশে বিকেলগুলো শুকিয়ে আসে, জলের ধারে পথের পাশে বিকেলগুলো শুকিয়ে আসে, ভিজবো বলে তোমার বাসে উদাস চেয়ে রই। তুমি আর এলে কই, তুমি আর এলে কই। আ আ Pakhira Firlo ঐ, মেঘেরা তো জাগলোই, কৃষ্ণচূড়ার আগুন নিয়ে তুমি আর এলে কই। রাতের ব্যথায় আধার যেমন, তোমায় ছাড়া আমি তেমন। রাতের ব্যথায় আধার যেমন, তোমায় ছাড়া আমি তেমন। আশার তারায় চলছে দহন, সব নীরবে সই। তুমি আর এলে কই, তুমি আর এলে কই। আ আ আ।
Pakhira Firlo ঐ, মেঘেরা তো জাগলোই, কৃষ্ণচূড়ার আগুন নিয়ে তুমি আর এলে কই, তুমি আর এলে কই, তুমি আর এলে কই, তুমি আর, তুমি আর এলে কই।